হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এই দেখো, আমার বাড়ি তো নবদ্বীপে, তো সেই জন্য এখান থেকে সবাই জামালপুর যায় বাবার মাথায় জল ঢালতে। আমি আজকে সেই ভিডিওটাই তোমাদের কাছে নিয়ে এসেছি। এবার আমি গেছিলাম পোড়ামাতলায়, তো ওখানেই দেখছি যে এখানে অনেক মানুষ বাঁক নিয়ে, কাঁধে বাঁক নিয়ে, ছেলে মেয়ে উভয়, ছোট বাচ্চারাও, মোটামুটি যাদের মানসিক আছে তারা সবাই মিলেই হাঁটে। তো এই দেখো নবদ্বীপের একটা মন্দির তোমাদের বাইরে থেকেই দেখালাম, তো ভেতরে আমি ঢুকিনি, আমার একটু কিছু কেনাকাটি করার ছিল, তো ওই জন্য তাড়াতাড়ি ছিল, তো সেই জন্য আমি বাইরে থেকেই একটুখানি দেখালাম। তো এই দেখো একটা মেয়ে মানুষও যাচ্ছে, একটা মেয়ে, কত ছেলেরা, আর একটা মেয়ে না, এখানে অনেক মেয়েই যাচ্ছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে এই ভিডিওগুলো তোমরা অবশ্যই জানিও, কমেন্ট করতে ভুলো না, আর লাইক আর সাবস্ক্রাইব করতে তো ভুলবাই না। সাবস্ক্রাইব না করলে আমি যে ভিডিওগুলো দেব তো সেগুলো তোমাদের কাছে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে যাবে, সবার আগে পৌঁছাবে না, তো সেই জন্য তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। তো দেখো বন্ধুরা, কত মানুষ এই বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে নবদ্বীপে গঙ্গা থেকে স্নান করে পিঠে বাঁক নিয়ে, দুধারে দুটো ঘট নিয়ে, সেই ঘটের ভেতরে জল আছে, গঙ্গার জল, এই গঙ্গার জল এখান থেকে নিয়ে জামালপুর নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালবে। তো এরা সারাটা রাত এইভাবে হাঁটতেই থাকবে, হাঁটতেই থাকবে, স্নান করে ভেজা কাপড়ে ওনারা এইভাবেই হাঁটবে, হেঁটে ভোরবেলা পৌঁছে সেখানে আবার লাইন দিয়ে, যে আগে যেতে পারবে তার আগে লাইন হবে, তো সেইখানেও লাইন দিয়ে তারা পুজো দেবে। পুজো দিয়ে যার যার মতো তারা আবার পরের দিন দুপুর হোক সন্ধেবেলা হোক, যেমনই টাইম হোক না কেন, যে আবার লাইনের ওপরে নির্ভর করে, তো সেইভাবে পুজো দিয়ে তারা বাড়ি ফিরবে। তো দেখতে খুব সুন্দর লাগছিল আমার, তো সেই জন্যই আমি কিছুটা ক্যামেরাবন্দি করেছি। তো তোমাদের কেমন লাগছে বারবারই বলছি আমি, তোমরা কিন্তু জানিও, যাতে আমার আরও ভিডিওগুলো করতে ভালো লাগে, এই ধরনের নানান রকম ভিডিও করতে আমাদের আরও ভালো লাগে। তো কিছু কিছু ছেলেরা দেখো স্টিলের ঘড়া নিয়েছে দুদিকে দুটো, তার মধ্যে গঙ্গার জল, তার ওপরে মাটি দিয়ে গঙ্গার জলে এই মুখটা হাঁড়ির মানে কলসির মুখটা বন্ধ করেছে, করে উপরে নারকেল দিয়েছে। মানে এত সুন্দর করে বাঁকগুলো সাজিয়েছে, তো খুবই সুন্দর লাগছিলো। যাই হোক, তো আমি এখানে একটা শিব ঠাকুরকেও ওরা কাঁধে নিয়ে যাচ্ছিলো, বড় মাটির শিব ঠাকুর বানিয়ে, সেটাকে অনেকজনা মিলে কাঁধে করে নিয়ে যাচ্ছিলো। তো আমি সেটাকে ক্যামেরায় তুলতে পারিনি, এতটাই ভিড় ছিল বন্ধুরা। তো যাই হোক, আমি ক্যামেরায় নিতে পারিনি। তো আর বেশিক্ষণ থাকবো না, এবার বাড়ি চলে আসবো। তো বন্ধুরা, এই যে আমি বাড়ি চলেও এসেছি। আমি এই রোল কেকগুলো নিয়ে এসেছিলাম, তো মেয়ে একটা আর আমি একটা, দুজনার দুটো নিয়ে এসেছিলাম। ওর বাবা খায় না, তো ওর জন্য নিয়ে আসিনি। তো এই যে মেয়ে রোল কেক খাচ্ছে। আজকের মতো এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে।